ঈশান চন্দ্র ঘোষ।
আজকের খেলার প্রধান অতিথি 98 ব্যাচের সকল ছাত্ররা, 98 ব্যাচের ছাত্রদের নামের কথা উল্লেখ না করলে নয়। মুক্তাদির হোসেন বেলজানি, মইনুল ইসলাম বেলজানি, সোহাগ শিকদার বেলজানি, শরীফুল ইসলাম বেলজানি, খন্দকার মজলুর রহমান বেলজানি, খায়রুল ইসলাম বেলজানি, মাহবুবুর রহমান বেলজানি, সাদেকুল ইসলাম বেলজানি, মোহাম্মদ টিপু মিয়া বেলজানি, কাজল মিয়া বেলজানি, তাজ মাহবুব বানিয়ারি, আরব আলী বানিয়ারি, ইলিয়াস বানিয়ারি, আলিনুর বানিয়ারি, জিমাই বানিয়ারি।
ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে 21-11-2025 রোজ শুক্রবার 3 ঘটিকায় মোহাম্মদপুর বনাম শক্তিশালী মধুখালী।
অমিত কুমার বানিয়ারি, আতিয়ার রহমান হরিচাডাঙ্গা, দাউদ হরিচাডাঙ্গা, রফিকুল ইসলাম ক্যাটগ্রাম, আতিক ক্যাটগ্রাম, রবিউল ইসলাম নজরুল ইসলাম ভয়েলবাড়ি, নাজিমুদ্দিন ভয়েলবাড়ি, আহমেদ ভয়েলবাড়ি, রবিউল ইসলাম ভয়েলবাড়ি, মোহাম্মদ ফজলুর রহমান ভয়েলবাড়ি, আটখোলা থেকে মোহাম্মদ আব্দুল মির্জা আটখোলাচর, মিরাজ মালিক আটখোলাচর, রবিউল ইসলাম।
আসসালামু আলাইকুম স্যার। ভালো আছেন স্যার?
হেলাল জয় বাংলা।
কোন সময় আসছেন? শুরু থেকেই?
ভূপতি বিশ্বাস বাবুল।
ও, মন বসে দেখাইছে।
মোহাম্মদ নাসিরুল ইসলাম নাসির আমগাছাডাঙ্গি, ইনামুল হক আমগাছাডাঙ্গি, ইয়াকুব।
হ্যাঁ। ক্যামেরা ধরাই দিছে।
ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে 21-11-2025 রোজ শুক্রবার 3 ঘটিকায় মোহাম্মদপুর বনাম শক্তিশালী মধুখালী।
রাকিবুল রাহালগাছি বাসার কুটিপাড় টিপু ধুপড়িয়া মধুবন্দী লালমিয়া কুটিপাড় ইসলাম বালিয়াপাড়া।
মইনুল ভাই ক্যামেরা, মইনুল ভাই, এই মইনুল ভাই।